তো গতকালকের সব থেকে ব্রেকিং খবর হচ্ছে আমাদের <clears throat> করিমগঞ্জ জেলার যে নাম, সেই নামটা পরিবর্তন করা হয়েছে। আমাদের আসামের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহোদয়, উনি প্রেস কনফারেন্সের মাধ্যমে সেটা শেয়ার করেছেন। করিমগঞ্জ জেলার নাম পরিবর্তন করে সেটা এখন থেকে, মানে গতকালকে থেকেই শ্রীভূমি জেলা নামে সেটা পরিচিত হবে দর্শকবৃন্দ। তো সেটার পিছনের যে কারণটা, সেই কারণটা মুখ্যমন্ত্রী একটা কথা উনি বলে দিয়েছেন যে, যে নামে ইতিহাস রিপ্রেজেন্ট করে না, সেই সকল নাম ধীরে ধীরে পরিবর্তন করা হবে। যে সকল নামে অসমিয়া এবং বাংলা অভিধান থাকে না, মানে অসমিয়া এবং বাংলা অভিধানে যে সকল নাম থাকবে না, সেই সকল জায়গাগুলো ধীরে ধীরে পরিবর্তন করা হবে। এর আগেও বিভিন্ন জায়গা পরিবর্তন করা হয়েছে বলে মুখ্যমন্ত্রী সেটা জানিয়েছেন দর্শকবৃন্দ। তো তারপরে আমাদের কাছে একটা ইয়ে আসে যে একজন পাঠায় আমাদেরকে সেই ইতিহাসটা, সেই কেন করিমগঞ্জ থেকে শ্রীভূমি, শ্রীভূমি কিভাবে নাম আগে রাখা হয়েছিল, কে রেখেছিল, সব কিছু। তো আমি সেটা পড়ে আপনাদেরকে শোনাচ্ছি, আপনারা সবাইকে পাঠিয়ে দেবেন। জেলাটির নাম করিমগঞ্জ থেকে শ্রীভূমি করার পিছনে রয়েছে ইতিহাস পুনরুত্থানের কথা। আসলে ইংরেজদের তাৎক্ষণিক একটা সিদ্ধান্তের ফলে মহকুমাটির নাম হয়েছিল করিমগঞ্জ। 1847 থেকে 1947 সাল পর্যন্ত শ্রীহট্ট এবং কাছাড় আসাম প্রদেশের সুরমা উপত্যকা নামে পরিচিত ছিল। ইংরেজ আমলেই শাসনের সুবিধার্থে শ্রীহট্টকে মহকুমায় ভাগ করার পরিকল্পনা বাস্তবায়িত হয়। 1877 সালে সুনামগঞ্জ, 1878 সালে করিমগঞ্জ এবং হবিগঞ্জ এবং 1882 সালে দক্ষিণ শ্রীহট্ট বা মৌলভীবাজার মহকুমা গঠিত হয়। শ্রীহট্ট কাছাড়ের ভাষা, সাহিত্য ও সমাজ বই যেটা আছে, সেই বইতে অধ্যাপক জন্মজিৎ রায় লিখেছেন, সকালের সুরমা উপত্যকার অন্তর্গত করিমগঞ্জ মহকুমা ছিল একটি বর্ধিষ্ণু মহকুমা। 1878 সালে মহকুমা রূপে চিহ্নিত করার আগে করিমগঞ্জ নামটি কিন্তু প্রচলিত ছিল না। শ্রীহট্টের ইতিবৃত্ত গ্রন্থে অচ্যুতচরণ চৌধুরী তত্ত্বনিধি লিখেছেন, নটিখালের পূর্ব তীরে নটিখাল, কুশিয়ারা সঙ্গমস্থল হইতে প্রায় 3 পোয়া মাইল দক্ষিণে তখন একটি বাজার মাত্র ছিল। হেমন্তে নটিখালে জল থাকে না বলিয়া অসুবিধা বিধায় এই বাজারের 1272 বঙ্গাব্দ, মানে 1865 বলতে পারেন, বর্তমান স্থানে স্থানান্তরিত হয়। অর্থাৎ বাজার স্থানান্তরকরণের সময় কুশিয়ারা নটিখালের সঙ্গমস্থল বেছে নেওয়া হয়েছিল। সেটাই বর্তমান পৌরসভার অনুমোদিত সন্তর বাজার, সেটাকে এখন সন্তর বাজার। অচ্যুতচরণের মতে এই বাজার স্থানান্তরকরণের ঘটনা ঘটে 1272 বঙ্গাব্দ, অর্থাৎ 1865 বা 66 সালে। এই ঘটনার 12 বছর পর মহকুমার নামকরণের সময় ইংরেজ সরকার করিমগঞ্জ নামটি বেছে নেয়। করিম চৌধুরীর বাজার স্থাপিত হওয়ার পূর্বে এই অঞ্চলের উত্তর পশ্চিমাংশ পঞ্চখণ্ড এবং দক্ষিণাংশ প্রতাপগড় নামে পরিচিত ছিল। পঞ্চখণ্ড ছিল মিথিলা থেকে আগত পঞ্চ ব্রাহ্মণের আদি বাসভূমি।
ভাটেরা তাম্রশাসনেও এই অঞ্চলের উল্লেখ আছে। বাংলার রাষ্ট্রসীমা থেকে খণ্ডিত এ অঞ্চলকে শ্রীভূমির নাম দিয়েছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। এই বিখ্যাত কবিতায় "মমতাবিহীন কালস্রোতে বাংলার রাষ্ট্রসীমা হতে নির্বাসিতা তুমি সুন্দরী শ্রীভূমি" বলে উনি একটা কবিতায় উনি লিখেছেন। এবং আজ এত বছর পরে সেই আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের যে উনার যে দেওয়া যে নাম শ্রীভূমি, সেই শ্রীভূমিকে এখন সেই করিমগঞ্জের নামের পরিবর্তে শ্রীভূমি রাখা হয়েছে। দর্শকবৃন্দ, এত বছর পর জেলাটির নাম শ্রীভূমি করায় কবিগুরু রবীন্দ্রনাথকে শ্রদ্ধা জানিয়েছেন আসামের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহোদয়। তো আপনারা এই যে করিমগঞ্জের যে আমাকে একজন পাঠিয়েছেন, আমি আপনাদেরকে সেটা দিয়ে দিলাম। সেটা কতটুকু সত্য মিথ্যা আপনারা একবার, আমি তো দেখলাম মোটামুটি ঠিকই আছে, আপনারা যদি জানেন তার ব্যাপারে অনেক কিছু, তাহলে আপনারা নিশ্চয়ই তার ব্যাপারে কমেন্টে সেটা জানাবেন।